দুটো সঠিক নাম্বার মিলাতে পারলে আনলিমিটেড বিরিয়ানি খাও। চলো সুমি, চলে আসো। দু হাতে দুটো সঠিক নাম্বার মেলাতে হবে। চলো, হয়নি, এলোমেলো করে দাও। হয়নি, চলে যাও, চলে যাও, চলে আসো দাদা, দৌড়ে আসো দাদা। আরে জোরদার তালিয়া দাদার জন্য, 2 আর 2 মিলে গেছে। চলো, 2 আর 2 মিলে গেছে দাদা। খেতে থাকো বিরিয়ানি দাদা, আনলিমিটেড বিরিয়ানি খাও। চলো মা, নাম্বার সঠিক, দু হাতে দুটো একই নাম্বার মেলাতে পারলেই কিন্তু খেতে পারবে বিরিয়ানি। চলো, আরে ভাই নিয়ে নাও রাজীব দার থেকে। চলো চলো মা, খেতে থাকো মা, খেতে থাকো। চলো চলো দিদি, দু হাতে দুটো সঠিক নাম্বার মেলাতে পারলেই বিরিয়ানি। 4 5 হয়নি, মিলিয়ে দাও দাদি, মিলিয়ে দাও। চলো চলো চলো, এলোমেলো করে দাও, ব্যাস চলে যাও। চলো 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 শান্টু, সঠিক নাম্বার দু হাতে দুটো মিলতে পারলেই। আর একটা তোল, হয়নি, এলোমেলো করে দে, এলোমেলো করে দে। চলো চলো, এগিয়ে আসো, এগিয়ে আসো। খেতেই থাকছে মা, কিন্তু খেতেই আছে। 4 5 হয়নি, এলোমেলো করে দে, এলোমেলো করে দে। চলো চলো কাকু, একই নাম্বার দু হাতে দুটো হয়নি কাকু, হয়নি। চলো এলোমেলো করে দাও, চলে যাও। চলো চলো
আসো তাড়াতাড়ি।
চলো চলো চলো। আরে জোরদার তালিয়া সুমির জন্য। খেতে থাকো সুমি, খেতে থাকো, খেতে থাকো।
চলো বিরিয়ানি খাবো এখন, ডিম খাবো।
চলো চলো চলো, চলো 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 দাদা, হয়নি দাদা, এলোমেলো করে দাও। চলো দাদা, অন্য জন যেন না খেতে পারে। চলো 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 চলো। হয়নি দিদি, হয়নি, কিচ্ছু হয়নি দিদি, এলোমেলো করে দাও, সব এলোমেলো করে দাও। চলো চলো,
দারুণ টেস্ট।
কই সব কোথায় গেল?
চলো চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও, তাড়াতাড়ি খেতে থাকো। সুমি কিন্তু সব খেয়ে নিল। Fast fast fast.
আরে নাম্বারই পাচ্ছি না একটা।
আরে জোরদার তালিয়া শান্টুর জন্য। শান্টুর কিন্তু মিলে গেছে নাম্বার। চলো, শান্টুর কিন্তু নাম্বার, সেম নাম্বার কিন্তু মিলে গেছে শান্টুর জন্য। শান্টু খেতে থাক, শান্টু খেতে থাক, যত মন চায়, যত মন চায় শান্টু আজকে খেতে থাক। তোর জন্য না মা হয়নি, তোর জন্য বিরিয়ানির হাট লেগেছে শান্টু। সুমি সিম্পল লাইফের তরফ থেকে বিরিয়ানির হাট লেগেছে। চলো, আরে জোরদার তালিয়া কাকুর জন্য। মিলে গেছে কাকু, মিলে গেছে। খেতে থাকো কাকু, খেতে থাকো।
খাও কাকু, খাও কাকু, খাও কাকু।
চলো চলো চলো, হয়নি হয়নি, চলো এলোমেলো করে দাও। চলো সুস্মিতা দি, কি করছো?
বলো, আমি তো পাচ্ছি না, সবাই খাচ্ছে, হচ্ছে না,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। চলো এলোমেলো করে দাও।
আমরা কি পাবো না? আমার হাত দে, আমাদের দুজনেরই নেই,
চলো চলো,
আমরা পাচ্ছি না,
সত্যি কথা।
কিচ্ছু হয়নি দাদা, কিচ্ছু হয়নি। চলো এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও। চলো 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 চলো। আরে জোরদার তালিয়া সুমির জন্য, মিলে গেছে। চলো খেতে থাকো, খেতে থাকো। চলো এগিয়ে আসো, এগিয়ে আসো, একটু কুইক আসো সবাই, দৌড়ে আসো, অপরজন তো খেয়ে নিচ্ছে। আরে জোরদার তালি, আবার 2 আর 2 মিলে গেছে। চলো চলো চলো, খেতে থাকো, খেতে থাকো। চলো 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 চলো,
কান্টু হবে।
হয়নি হয়নি। চলো এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও শান্টু, ঠিক আছে? চলো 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 চলো, খেতে থাকো, খেতে থাকো।
আরে
হয়নি হয়নি, কিচ্ছু হয়নি। চলো চলো, খেতে থাকো। মা তো চিকেন খেয়েই যাচ্ছে, চিকেন খেয়েই যাচ্ছে। আরে জোরদার তালিয়া সুস্মিতার জন্য, 2 আর 2 মিলে গেছে। খেতে থাকো দিদি, চিকেন বিরিয়ানি আনলিমিটেড, যত মন চায় তত খেতে থাকো। আজকে সুমিত সিম্পল। আরে আবার মিলে গেছে, নিয়ে নাও, নিয়ে নাও দাদা, নিয়ে নাও।
আলাদা করে রাখো, আলাদা করে রাখো। মিলে গেছে।
চলো চলো চলো, এগিয়ে আসো।
ও কি করছে দাদা? খেয়ে যাচ্ছে তো। এই যে
আরে মিলে গেছে, মিলে গেছে দাদা।
সরে যাও।
চলো চলো
এ হান্টু মিলাবি না,
চলো চলো, হয়নি হয়নি, নাম্বার মেলেনি, নাম্বার মেলেনি। একই নাম্বার তুলতে হবে, দু হাতে একই নাম্বার তুলতে হবে। চলো, আরে জোরদার তালিয়া সুমির জন্য, 4 আর 4 মিলে গেছে। চলো এগিয়ে আসো, এগিয়ে আসো, খেতে থাকো।
চলো চলো, আমি এখন খেয়ে নিচ্ছি কিন্তু।
চলো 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 চলো, খেতে থাকো, খেতে থাকো।
হয়েছে?
হয়নি হয়নি, নাম্বার মেলেনি মা, মেলেনি। চলো চলো চলো
দারুণ টেস্ট বিরিয়ানিটাই।
চলো চলো চলো, হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দিদি,
চলো চলো,
যাও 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 যাও।
খেতে থাকো, খেতে থাকো। কাকু কি করছো কাকু? কিচ্ছু হয়নি কাকু, কিচ্ছু হয়নি।
হান্টু
সুমি তো সব খেয়ে নিচ্ছে একা। সুমি আরে কি করছো তুমি তো একা সব খেয়ে নিচ্ছ গো।
আজকে সব একাই খাবো,
দাঁড়াও, এবার আমি তোমাকে সরিয়ে দেবো।
কিচ্ছু হয়নি মামা, কিচ্ছু হয়নি।
পারবি না।
ধর,
ফাস্ট ফাস্ট, চলো, যে মিলাতে পারবে সে unlimited chicken biryani, unlimited chicken biryani. 4 5 হয়নি, এলোমেলো করে দাও। 4 5 হয়নি, একই same number, same number, both hand same number.
করো করো।
4 5 হয়নি, হয়নি।
আরে কি করছো? সুমি সব খেয়ে নিচ্ছে তো।
সুমি সব খেয়ে নিচ্ছে, সুমি সব খেয়ে নিচ্ছে।
আরে বৌদি সুমি সব খেয়ে নিচ্ছে, কি করছেন? ঠিক করে করেন না।
হয়েছে?
হয়নি হয়নি, কি করছো তোমরা, কি করছো?
পারবে না তোমরা কেউ।
ঠাকুরের মন্ত্র ঠিক মতন বলেন না, এই জন্য পারছেন না।
এবার আমি সরানোর জন্যই এসেছি।
চলো চলো চলো, আরে 2 2 মিলে গেছে, জোরদার তালিয়া।
পারবি না।
চলো চলো শান্টু খেতে থাক, শান্টু
হ্যাঁ দারুন দারুন দারুন।
এই আস্তে আস্তে।
শান্টু যত মন চায়। আজকে তো বিরিয়ানি লাভার বিরিয়ানি খাবে আনলিমিটেড। হয়নি দিদি, 4 5 হয়নি। চলো এলোমেলো করে দাও। Same number, both side, both hand same number. চলো বোথ হ্যান্ডের সেম নাম্বার চাই। 4 4 মিলে গেছে, জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ।
চলো
সরো সরো সরো, নিতে দাও নিতে দাও। আমার প্লেট ফাঁকা কেন?
চলো চলো, খেতে থাকো, খেতে থাকো।
প্লেট ফাঁকা কেন?
4 5 হয়নি দাদা, হয়নি। চলো চলো নেক্সট, চলো চলো চলে আসো।
তুমি যা।
হবে না,
4 5 হয়নি হয়নি।
হবে না, হবে না, হবে না, হবে না।
চলো চলো ফার্স্ট খাও সুমি, খেয়ে নিচ্ছে সব, কৌশিক খেয়ে নিচ্ছে।
খা কৌশিক, তাড়াতাড়ি খা, পেট ভরে খা। হয়েছে?
আরে 4 2 হয়নি হয়নি, এলোমেলো করে দাও, পরের জন যেন না খেতে পারে। চলো
কৌশিক যত ইচ্ছা খেতে থাক, পেট ভরে।
4 5 হয়নি কাকু, সবাই তো দেখছি 4 5 তুলছে, কি ব্যাপার? চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো দিদি তোলো তোলো দিদি, নাম্বার তোলো, কি করছো? 4 5, আবার সেই 4 5। চলো চলো 4 5, সেম নাম্বার চাই, same number, both hand same number চাই।
শুধু 4 5 4 5।
আবার 4 5, কি করছিস? এলোমেলো করে দে। চলো চলো চলো,
আরে
আরে 4-4, জোরদার তালিয়া দাদার জন্য।
দারুণ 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 দারুণ।
খেতে থাকো দাদা, খেতে থাকো, আনলিমিটেড খেতে থাকো। চলো দুজন একসঙ্গে আসছো কেন?
আরে বাবা দুটো একসাথে
একজন একজন আসো, একজন আসো, বিরিয়ানির লোভ তরছা।
বিরিয়ানি খাওয়ার কি উঠে পড়ে লেগেছে।
5-2 হয়নি, 5-2 হয়নি।
যান যান যান, বিরিয়ানি খেতে যান।
চলো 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 চলো,
হইছে
4-2-5 হয়নি। চলো চলো, চলে যাও, চলে যাও, চলো চলো। কে খাবে চিকেন বিরিয়ানি আনলিমিটেড? দাদা চিকেন বিরিয়ানিটা খেতে কেমন?
ও দারুণ দারুণ,
Kolkata special chicken biryani.
হয়েছে।
4-5 হয়নি। খুব টেস্ট দাদা, খুব ভালো খেতে, একদম ঝরঝরে গরম গরম চিকেন বিরিয়ানি।
খুব দারুণ দারুণ।
চলো, আরে জোরদার তালিয়া। 2-2, 2 আর 2 মিলে গেছে।
দারুণ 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 দারুণ।
চলো খেতে থাকো দিদি।
কৌশিক যা, কৌশিক যাও। সুস্মিতা একটা খেয়ে দেবে, ফিগার দেখেছো সুস্মিতার?
চলো 5-5 মিলে গেছে, নিতে দিস না কৌশিক।
হ্যাঁ ঠিক, গুড Good good.
চলো চলো চলে আসো।
তুমি কৌশিককে চেনো না তুমি?
4-5 হয়নি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ইস বদি যান, বদি যান, বদি যান, কৌশিক খেয়ে দিচ্ছে।
সব খেয়ে নিচ্ছে মা, সব খেয়ে নিচ্ছে।
কৌশিক কিন্তু আর একটু থাকলে সব খেয়ে নেবে।
হইছে
4-4 মিলে গেছে, জোরদার তালিয়া।
দারুণ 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 দারুণ।
খেতে থাকো, এলোমেলো করে দাও মা। চলো খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো সবাই।
দাদু ভাইয়া, দাদু ভাইয়া,
আনলিমিটেড চিকেন বিরিয়ানি আজকে। 4-5 নাম্বার মিললেই সেম নাম্বার মিললেই চিকেন বিরিয়ানি, সেম নাম্বার মিললেই চিকেন বিরিয়ানি।
হ্যাঁ পারলে না।
4-4, জোরদার তালিয়া। চলো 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 চলো, আমি আর মাত্র 10 থেকে 1 গুনবো, তার মধ্যে যে খেতে পারবে।
পারবে না, পারবে না, ওরা পারবে না।
10 হয়নি, 9,
যাও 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 দিদি যাও।
8,
না না, এটা নেবো না, এটা নেবো।
7 হয়নি, 6,
এ মা হলো না।
হবে না, আর হবে না, আর হবে না।
5, 5 মিলে গেছে,
যাও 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 যাও।
4
দৌড় মাতা,
4 4 মিলে গেছে,
সরে যাও, সরে যাও।
3
নিয়ে নাও।
মিলে গেছে। কি ব্যাপার এখন সবার মিলছে কেন? 2 আবার মিলে গেছে তুমি। 1, তাড়াতাড়ি এসো, লাস্ট লাস্ট।
সব আমার, সব আমার, সব আমার, সব আমার,
চলো মেলেনি, স্টপ, জিরো স্টপ।
এ
সব আমার, সব আমার, সব আমার।
সব চিকেন বিরিয়ানি কিন্তু সুমি লাস্ট মুহূর্তে জিতে নিল।
ঠিক আছে, সবাইকে দেবো।
বলো এই সুন্দর মজাদার খেলাটি তোমাদের কেমন লাগলো?
ভীষণ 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 মজা লেগেছে।
তাহলে সুমি সিম্পল লাইফ মানেই কিন্তু নতুন নতুন খেলা।
নিত্য।
A few moments later.
হ্যাঁ বলো।
তরমুজ থেকে নিজের কপালটাকে বেছে নাও। চলো
নাও,
ঠিক আছে
চলো, আছে, তুলে নাও তোমার কপাল,
এই যে,
বাবা, কিছু
কপাল তুলে নাও, এখান থেকেই নাও, তুলে নাও, যে কোনো একটা পেপার তুলে নাও।
এই যে, এই যে, এই যে, এই যে কালারিং পেপার আছে। তোলো তোলো তোলো,
আজকে তোমার ভাগ্য ওই তরমুজের মধ্যে। কাকিমা, তোমার কপাল ওই তরমুজের মধ্যে লুকানো।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। কি কালার, কি কালার?
চলো দেখি কি আছে।
ও বাবা, জানি না কি আছে।
পারবে, চলো চলো কাকিমা, নিজের হাতে তুলে নাও, দেখি কি আছে।
এই যে, এই যে, তোলো তোলো কাকিমা, তোলো তোলো তো।
তোলো, কি আছে? চলো চিরকুট তোলো, চিরকুট, চিরকুট।
চিরকুটে কি আছে?
বন্ধুরা
কি আছে?
কি আছে
তরমুজের মধ্যে তোমার ভাগ্য লুকিয়ে আছে আজকে।
কি লুকিয়ে আছে বলতে তো,
চলো দেখে নিচ্ছি কি আছে, দেখে নিচ্ছি। চলো তরমুজের মধ্যে তোমার ভাগ্য খুলছি, খুলছি।
বলো তাড়াতাড়ি বলো কি।
চলো কাকিমা, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। তরমুজ বললাম না, তরমুজের মধ্যে তোমার কপাল লুকিয়ে আছে, চোখ বন্ধ করো।
ভালো জিনিস পড়েছে।
চলো কাকিমা, তরমুজের মধ্যে তোমার কপাল লুকিয়ে আছে কাকিমা।
বাহ, দারুণ দারুণ দারুণ।
জোরে হাততালি কাকিমার জন্য, জোরে হাততালি। কাকিমা বলো তোমার। ঠিক আছে, ঠিক আছে, চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
ঠিক আছে, পিছনে যাও, নিয়ে যাও।
মা, তোমার কপাল যে তরমুজের মধ্যে লুকিয়ে আছে, চলো তোমার কপাল তুলে নাও।
চলো নাও, এই যে
তোলেন তোলেন তোলেন
চলো তোমার কপাল ভীষণ একটা পছন্দের দারুণ মজাদার গেম।
এখান থেকে যে কোনো একটা কালার, যে কোনো একটা কালার নিয়ে নিয়েছে। মা নিয়ে নিয়েছে ইয়েলো, ইয়েলো, ইয়েলো তুলে নাও।
চলো তোমার কপাল তুলে নাও এখান থেকে।
এই যে কি আছে? নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ইয়েলো নাও, ইয়েলো তোলো।
চলো কপাল তুলে নাও, এই নাও ইয়েলো। চলো কি আছে দেখো, তোলো কি আছে, কি আছে?
কি আছে? টাকা! ও কি কপাল, দেখো না তোমার টাকা।
কপাল, জোরদার তালিয়া।
ও দারুণ দারুণ,
এর নাম কপাল। তোমার কপাল কতটা চওড়া একবার মেপে নিচ্ছি দেখি।
কপালের নামই গোপাল।
ও বাবা, দারুণ, জোরদার তালিয়া মায়ের জন্য।
দারুণ দারুণ।
এবার হলো রিয়ার পালা, রিয়া এগিয়ে আসো। রিয়া, আজকে তোমার সুন্দর কপালটা যে আজকে তরমুজের মধ্যেই লুকিয়ে আছে, দেখা যাক এই সুন্দর একটি আচানক মজার খেলায় তোমার ভাগ্য কোথায় লুকিয়ে আছে।
রেডি তুমি? এই যে নাও, তুলো নাও, চিরকুট তোলো,
চলো তুলে নাও চিরকুট। চলো কি কালার তুলছো দেখা যাক।
তোলো তোলো তোলো। ও
তোলো তোলো তোলো, অরেঞ্জ, জোরদার তালিয়া।
অরেঞ্জ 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 অরেঞ্জ, এই যে অরেঞ্জ, অরেঞ্জ তোলো।
তুলে নাও, দেখো কি আছে, নিজের ভাগ্য নিজেই তুলে নাও।
দেখি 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 দেখি,
লেবু,
গরমে লেবু দারুণ।
গরমে লেবু কিন্তু ভীষণই দরকার।
তরমুজ নেই তোমারটা, তরমুজ নেই।
ঠিক আছে, তরমুজ লেবু তো ফেভারিট।
খাও জিও জিও।
ও
রিয়ার জন্য জোরদার তালিয়া, কারণ এই গরমে কিন্তু
হেভি হেভি লাগে,
একদম একদম।
লেবুটা ভীষণ।
একটু নুন মাখিয়ে খাবো।
চলো জোরদার তালিয়া রিয়ার জন্য।
এবার আমি,
এবার হলো সুমি, সুমি এগিয়ে আসো। সুমি, আজকে তোমার কপালটাও কিন্তু তরমুজের মধ্যেই লুকিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যেন ভালো কিছু হয়।
চলো তোমার কপালে কি আছে দেখো, চলো তুলে নাও, যে কোনো একটা কালার তুলে নাও, বেছে
তুলে নাও, তুলে নাও,
নেবো।
বেছে তোলো।
ঠিক আছে, এটা কি কালার?
আচ্ছা তোলো, সবুজ, জোরদার তালিয়া সুমির জন্য।
খুলে নাও।
সবুজ। আবার
দেখা যাক সুমি তোমার কপালে কি আছে, তোলো তোলো, কি আছে,
একটু ভালো কিছু যেন হয়।
ময়দা পুরোটাই তরমুজ।
কি আছে? ও জিও, জোরদার তালিয়া সুমির জন্য।
শান্তি শান্তি, গরমে তরমুজ পেলে সত্যি শান্তি।
আর সুমি, এটা কিন্তু তরমুজ না, এটা খরমুজ, লাল টসটসে খরমুজ, মজাই আলাদা।
গলাটা ভিজে গেল পুরো।
জিও, সুমির কপালটা অনেক ভালো, জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ দারুণ দারুণ।
এবার হলো আঙ্কেলের পালা, আঙ্কেলে গিয়ে আসুন।
আঙ্কেল
কাকু, তোমার
বলো।
রেডি?
এই দুষ্টু মিষ্টি কপালটা আজকে তরমুজের মধ্যে গা ঢাকা দিয়ে আছে। চলো তোমার কপালে কি আছে দেখা
নাও।
আমার কপাল ভালো আছে বন্ধুরা, তোমরা প্রে করো আমি যেন ভালোটা পাই, ঠিক আছে?
যাক। একদম একদম ঠিক আছে, চলো তুলে নাও।
ঠিক আছে, ভালোই পাবে, নাও।
না না, এতগুলো তোলা যাবে না কাকু, একটা, যে কোনো একটা কপাল তুলবা।
হাতের মধ্যে কিন্তু একটা রয়েছে, তোমার হাতের মধ্যে একটা রয়েছে।
তোমার কপাল কটা?
না না, তোমার হাতের মধ্যে একটা রয়েছে।
হাতে একটা আছে, এই তো চালাকি।
কাকু চিটিং করা চলবে না কাকু।
একটা নিচে নিচে, ব্ল্যাক
কাকু চলো
আচ্ছা
ব্ল্যাক, খুলে দাও খুলে দাও।
চলো খুলে দাও। তোমার কপাল একটা, কাগজও একটাই তুলবে।
চলো
ব্ল্যাক, চলো এই ব্ল্যাক তোলো কাকু, ব্ল্যাক তোলো, দেখো কি আছে।
ব্ল্যাক ব্ল্যাক নিয়ে নাও। কাকু কি আছে?
সেম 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 কাকু, আমি সেম সেম।
কাকু তোমার কপাল তো সেই কপাল কাকু।
আরে হাত মেলাও, হাত মেলাও আগে। ইয়ো
জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু নিজে বলেছিল যে কাকুর কপালটা খুব ভালো, আর আমার মনে হচ্ছে প্রিয় দর্শকরাও তোমার জন্য প্রে
খাও,
পে করেছে একদম তাই,
করেছে।
একদম তাই
দর্শকদের জন্য আমি এই তরমুজটা পেয়েছি।
একদম ঠিক আছে কাকু, চলো এবার জেঠুর পালা।
খাও। কেমন মিষ্টি বলো এবার।
জেঠু পুরো গলাটা ভিজে গেল, ভিজতে ভিজতে
দারুণ দারুণ।
শান্তি
নামলো। ঠিক আছে চলো,
শান্তি কথা বলতে পারছি।
ঠিক আছে জেঠু, কাকু সরে যাও, অন্যকে সুযোগ দাও। জেঠু এই বৃদ্ধ বয়সেও তোমাকে যে কপালের পরীক্ষা দিতে হবে জেঠু, রাজি?
দিতে তো হবেই।
তোমার তাহলে কপালটা লুকিয়ে আছে তরমুজের মধ্যে, তুলে নাও তোমার তরমুজ, নাও
এ নাও, এই যে নাও, তোলো একটা টোকেন, কালার টোকেন, কালার টোকেন নিয়ে নাও।
টোকেন তোলো।
নিয়ে নিয়েছে ব্লু, ও
চলো চলো জেঠু,
ভাই
বেগুনি, ওই যে এই যে এই যে নিয়ে নাও।
চলো চলো জেঠু, এই কালার সাথে এই কালার ম্যাচ করে গেছে, তোলো, তুমি তোলো, নিজের হাতে তোলো, দেখি কি আছে।
দেখি কি আছে, তোলো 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 দেখি।
চিরকুট, আবার চিরকুট জেঠুর, চিরকুট ধরো জেঠু, চিরকুটে কি আছে দেখি।
না না না, তোলো,
চিরকুট, চিরকুট
খুব ভাইটাল জিনিস, চিরকুট মানে দারুণ জিনিস, মজার জিনিস।
খুব ভাইটাল, চিরকুট মানে আকর্ষণীয় জিনিস।
পুরো ভিজে গেছে চিরকুটটা।
প্রেমপত্র
জেঠু আমার দেখা হয়ে গেছে কি আছে, জেঠু আমার দেখা হয়ে গেছে, তুমি তৈরি থাকো জেঠু, তৈরি থাকো
কি আছে দেখা হয়ে গেছে। ময়দা, ময়দা।
জেঠু, চলো
এই বৃদ্ধ বয়সে ময়দা মাখাবে
তোমাদের ছেলের জন্য জোরে হাততালি।
জেঠু। জেঠু এই বৃদ্ধ বয়সে তোমাকে ভাগ্য পরীক্ষায় সামিল হতে হচ্ছে।
না, যেটু গালে দিয়ে দাও।
চলো জেঠু। ও নিজেই বরণ করে নিল, নিজেই বরণ করে নিল। ও জেঠু, চলো জেঠু, দুর্দান্ত।
দারুণ।
তাহলে একটা ফোঁটা দিয়ে দিচ্ছি, চলো জেঠু।
তুমি এত খারাপ জিনিস পেলে তোমার খারাপ লাগেনি?
জেঠু It's a game জেঠু,
না কেন লাগবে?
হ্যাপি হ্যাপি।
তাই তো? একদম জেঠু হোলি খেলা আমাদের মধ্যে উপস্থিত ছিল না বলে জেঠু আজকে এটা পেলো, তাই তো জেঠু?
হ্যাঁ,
ঠিক আছে চলো কৌশিক, দেখা যাক 2024 সালে
রেডি?
একদম রেডি।
তোর তরমুজের মধ্যে কোন কপালটা লুকিয়ে আছে। তোল, তুলে
তোলো
তরমুজের মধ্যে কপাল কি?
নে, কাগজ তুলে নে।
কপাল তো আমার এখানে।
না না, তোর কপাল এই মুহূর্তে তরমুজেই আছে, চল তুলে নে,
এইভাবে দেখি
তোলো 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 তোলো।
তোল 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 তোল, চলো
সরে যা, দু তিনটে কোথায় উঠিস।
বাহ, ড্রেসে
তোল,
কালার,
ড্রেসে মিলে গেছে, ড্রেসে ড্রেসে মিলে গেছে, মিলে গেছে।
চলো তুলে যাও, জামার কালারের সাথে মিশে গেছে, চল চল দেখি তোর কপালে কি আছে, তোল, চল, এইটা এইটা, চল তুলে নে, দেখি কি আছে,
এটা কি কালার? সবুজ, আকাশি দেখতে পাচ্ছি না তো, অন্ধকার হয়ে গেছে।
বাহ,
কি আছে। চল ভাই, চল ওই কামড়া কামড়া। জোরদার তালিয়া কৌশিকের জন্য, জোরদার তালিয়া।
দারুণ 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 জিনিস।
এবার উজ্জ্বল,
চল আমার পালা, চলো
হ্যাঁ হ্যাঁ,
এইবার উজ্জ্বলের পালা। চলো উজ্জ্বল, চলো বন্ধুরা এবার দেখে নি উজ্জ্বলের পালা কি আছে।
চলো দেখা যাক, বেঁধে দাও,
দেখি উজ্জ্বলের কপালে।
চলো দেখে নি।
এ দেখে না জানো।
আরে কিছু দেখতে পাচ্ছি না, আমি আপনাদের মধ্যে বিশ্বাসঘাতকতা করব না।
ঠিক আছে, দেখবা দুটোই আছে।
আস্তে
তুমি নেওয়ার পরে লাস্টে
উজ্জ্বল
বলো,
অডিয়েন্সের জন্য।
তুমি রেডি তো?
পুরো রেডি।
এখন দেখবো
এ নাও,
এবং আমি এও জানি আমার কপালটা এই মুহূর্তে তরমুজের মধ্যে আছে।
ঠিক আছে, এ নাও,
সবার কপাল তুমি বেছে দিয়েছো, এইবার দেখি তুমি নিজে তো নিজের কপালে কি তোলো।
চলো।
আচ্ছা নিজের কপাল নিজেই বাঁচবো।
হ্যাঁ,
আবার দুটো দুটো কেন? দুটো দুটো কেন? একটা তোলো।
হোয়াইট হোয়াইট হোয়াইট
হোয়াইট, আমার জীবনটা সাদা, সাদা মাটা একটা জীবন, সরল জীবন, তাই সাদাটাই নিলাম।
তুলো না, হোয়াইট দেখি। ঠিক আছে, কি পাও দেখি, কি পাও।
চলো দেখি কি আছে, কি আছে।
সরল জিনিস।
সরল জিনিস, কাঁচা লঙ্কা।
দারুণ। একটু তরমুজ নেই, দেখো একবার, একটুও নেই, পুরো সাদা।
এই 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 গ্রীষ্মের দাবা,
সাদা সাদা মাটা তো বলেছে যে সাদা মাটা।
এই গ্রীষ্মের গরমে এমনিতেই জ্বলছি, এইটা খেয়ে তো আরো জ্বলবে, উপর নিচ সব
মুখে দাও,
খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
জ্বলবে।
মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও, মুখে।
চলে চলে জোরে হাততালি, উজ্জ্বলের জন্য জোরে হাততালি।
কামড়াও, কামড়াও, চিবাও, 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 চিবাও।
ভাই উপর নিচ সব জ্বলছে ভাই, উপর জ্বলছে নিচে জ্বলছে ভাই। ও ভাই কি করলি
আর তোমার চোখ বাঁধতে হবে না রাজা দা, একটাই রয়েছে তোমার জন্য।
রাজা? চোখ বাঁধবো না, তুলে নাও, তোমার কপালে কি আছে দেখি।
তুলে নাও দেখি একটাই। চলো
সবাইকে দেখিয়ে দিই যে কি রং আছে, সবুজ রং রয়েছে।
চলো হ্যাঁ চলো চলো দেখি,
চলো,
এখন দেখা যাক ভালো হবে।
চলো
ভালো ভালো।
খুব ভালো জিনিস।
চলো রাজা, চলো রাজা, খাও খাও খাও, জোরে জোরে, পুরোটা পুরোটা পুরোটা।
হ্যাঁ, তোমার জীবনে ভালো খাই, কাঁচা কোনোদিনও খাইনি।
এ ভাই খাওয়াই হচ্ছে না। চলো চলো তুলে দাও ওকে, তুলে দাও ওকে, তুলে দাও। এটাই খেতে হবে, এটাই খেতে হবে।
না না, ধুয়ে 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 ধুয়ে।
ধুয়ে ধুয়ে একটা ধোয়াই আছে, পুরো কামড় মেরে খাও।
দিতেই হবে।
জোরদার তালিয়া।
কেমন টেস্টি তাও আছে তরমুজ।
প্রিয় দর্শক, তোমরা তো দেখলে যে আজকে সবার কপাল কিন্তু তরমুজের মধ্যে ছিল।
লেবু
একটি নিত্য নতুন মজাদার খেলা তোমাদের কেমন লাগলো ঝটপট কমেন্টস করো।
একদম একদম।
A few moments later.
নববর্ষে খাও মোমো আর চাউমিন, ঠিক আছে?
হ্যাঁ বাহ।
আনলিমিটেড লুটে নাও তোমরা।
হ্যাঁ কাকু, এই কটা খাবার জন্য এত বড় কড়াই?
আরে কাকু এত বড় এত বড় কড়াই নিয়ে মোমো খাবেন?
হ্যাঁ, সবটা আমি নেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে।
সত্যি কথা কাকু, এত বড় কড়াই।
চলো ফ্লিপ করো মা, দেখি। চলো ফ্লিপ করো, দেখি কত খাবো আজকে, খাও। চলো। ও হো, যাও মামা বাড়ি চলে যাও, মামা বাড়ি চলে যাও। চলো দেখি দেখি দেখি।
হয়নি হয়নি।
ও কাকিমা, অত সহজ না,
এইভাবে এইভাবে নিতে হয়,
কাকু
এই নববর্ষের দিনে খাওয়া সহজ না।
এইভাবে
এত বড় কড়া দেখে এমনি ভয় সব।
এইভাবে নিতে হয়, এইভাবে নিতে হয়।
এত বড় কড়াই কাউকে অ্যালাউ নেই, কাকু এত বড় কড়াই অ্যালাউ নেই।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
এ কি করছেন?
দেখো দেখো
পট করে একটা পুড়ে দিলেন।
কাকু কি করছেন?
ও যান বাড়ি যান, যান বাড়ি যান।
সরে যান, সরে।
বন্ধুরা, বাড়ি যাচ্ছি আবার পরে।
ঠিক আছে যান যান।
ঠিক আছে যান, এত বড় কড়াই নিয়ে সরে যান।
চলো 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 দেখি। ও বাড়ি যা, তোর থালা সভ্যভদ্র দিয়ে থালা হবে না। চলো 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 চলো।
হ্যাঁ, এইভাবে
দাঁড়া, ঠিক আছে, দাঁড়া দাঁড়া, নিয়ে নাও একটা বড়, টুক করে একটা বড়। চলো, চলো ভরে নাও একটা মোমো। চলো চলো চলো।
নেবো না বলছি কি? হবে না, হবে না, ওইটা পিছনে যাও, পিছনে যাও, হবে না।
ওই চলে চলে আয়, সরে যা, সরে যা।
আরে এই নববর্ষের দিনে ভাবলাম মোমো খেয়েই উদ্ধার করবো, কিন্তু করতেই পারলাম না।
হয়ে যাবে।
চলো।
কাঁপিয়ে দিল বৌদি, কাঁপিয়ে দিল।
আর বন্ধুরা, নববর্ষের দিনে তোমাদেরও মোমো আর চাউমিন খাওয়ার নিমন্ত্রণ রইলো।
কাকুরে
দুটো, তার সাথে স্যুপ, দেখো স্যুপ। চলো
আরে হইয়া হইল না এবারে।
আচ্ছা চলো কাকিমা, কাকিমা নববর্ষের দিনে বন্ধুদেরকে স্যুপ আর চিকেন মোমো খাওয়ার অনুরোধ জানাও। চলো কাকু, কাকু আচ্ছা কাকু মানে একা খাবে না, বন্ধুদের জন্য জিতে নেবে।
কাকু এত বড় কড়াই দেখে আপনি কি
অবশ্যই অবশ্যই। হ্যাঁ বন্ধুরা
যা, আপনার জিততে হবে না, সরে যান।
তারা খেতে চায় না।
কপাল নাই তোমরা মনে হচ্ছে খাবে না।
আপনার এই কড়াই দেখে আর আপনার হবেই না।
চলো চলো, কড়াই দেখে মোমো ভয় পেয়ে গেছে। আরে ভাই ছোড়া তুই কি করছিস?
ইয়েস, একটা দাঁড়া দাঁড়া, ছোড়া ছোড়া, এই দুটো দুটো,
একটা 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 না ভাই একটা।
একটা কি
হ্যাঁ যা যা, চলো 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 চলো। এক গোনো তোমরা নববর্ষের দিনে গোনো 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 গোনো।
হ্যাঁ ঠিক আছে গুনছি এক, ব্যাস হয়ে গেছে, চলে আয়। আর না, আর নেই, আর হবে না।
এক গোনো তোমরা, গোনো। দুই গোনো, তোমরা গুনতে থাকো। বছরটা যেন আমি ভালোভাবে ফ্লিপ করে কাটাতে পারি।
হ্যাঁ উজ্জ্বল দা, হবে না, সরে যা, হবে না, হবে না,
দুই তিন, নববর্ষের দিনে আমি যেন ফ্লিপ করে সারা বছরটা কাটাতে পারি। তিন, আমি যেন নিজেকে ফ্লিপ ম্যান ঘোষণা করতে পারি।
সত্যি কথা। এ উজ্জ্বল দা সরে আয়।
তিন তিন,
তিন, আর না, হ্যাঁ সরে আয়।
আরে ভাই তিন মানে হলো আমি একটা স্যুপ নিব।
কি হলো?
এক দুই তিন।
স্যুপটা কি ব্যাপার?
না না কি অবশ্যই কি স্যুপটা কি, স্যুপ তো মোমোর সাথে, মোমো খাবো কি স্যুপ ছাড়া খাবো নাকি?
হ্যাঁ
চলো।
সত্যি।
আহ হয়নি, যা বাবা আর পারবে না খেতে, বড় খেলোয়াড় এসছে।
নেবো, স্যুপ নেবো।
স্যুপ, ও এত সহজ স্যুপ নেওয়া? স্যুপ তো আমি খাবো। ও কাকিমা ভাগ্যে নেই।
হ্যাঁ হয়নি। কাকু কাকু,
কাকু এত বড় কলা ফলে না না এসব হবে না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এ
না না হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াই, কেউ নেবে না।
বাবা, এ কড়াইয়ের ভিতরে দেখে একটা।
বন্ধুরা তোমরা খেয়াল করবে তো, আমি পাহাড়ে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
বন্ধুরা দেখো কিন্তু, হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ দেখ
ও হয়নি, যান যান।
হ্যাঁ
কে নিয়েছে বন্ধুরা একটু বলে দিও তো আমাকে,
চাইছে পারবে না একটা, ওই একটা খুব
কে কে নিয়েছে?
কমেন্ট করে জানাবে কে নিয়েছে।
ও আমি নিনি, একটা আমার কাছে বেশি কাকু, যান ছোটটা দিয়েছি, যান ছোটটা নিয়েছি। দেখো কাকুর থেকে বড়টা নিয়ে নিয়েছি।
হ্যাঁ করতে দে।
চলো। ও ভাই আমার মতো খেলতে পারবি না, যা বাড়ি চলে যা।
দেখি আরেকবার করি।
আমার না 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 ভাই ওসব হবে না।
হ্যাঁ একবার দে না, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে।
নববর্ষের দিনে তুই নববর্ষের দিনে চিটিং করবি না, সারা বছর চিটিং করবি।
হ্যাঁ একবার একটা চান্স দে, নববর্ষে একটা চান্স দে।
নববর্ষের দিনে চিটিং করে সারা বছর চিটিং করবি। চলো চলো।
আচ্ছা এইবারে তাহলে আমি কিন্তু হ্যাঁ আমি চাউমিন, এটা কেমন কথা, আমি এই মোমো তো নিয়ে নিচ্ছি, আগে চাউমিন একবারে চাউমিন।
চাউমিন নিবা? চাউমিন হবে না বাবা, হবে না, চাউমিন হবে না। আগে মোমো, আগে মোমো। আচ্ছা ঠিক আছে চলো, নাও নাও। ও আগে তো মারো তারপরে নিবা।
হ্যাঁ হয়নি,
চলো এবার দেখো তিনটে নিলাম তো, এবার আর তিনটে নিয়ে ছটা করছি।
হট হবে না, সরে আয়,
হবে না হবে না হবে না
সরে আয়।
আহা দাঁড়া, স্লিপ, আমার হাতে তেল ছিল।
এ কি হলো?
তেল এবার হয়ে যায়
এই কতবার করবি তুই? নাটক নাকি?
হবে না
না ভাই, আমার হাতে তেল ছিল ভাই, আমার হাতে মোমোর তেল ছিল, হবে না ভাই।
না না, তেল ফেল পরে, তেল ফেল সব পরে।
ঠিক আছে চলো।
হ্যাঁ
ওহো কি করছে সবাই।
চিটিং করে, চিটিং করে না, চিটিং করে।
হ্যাঁ, দুই তিনবার করে তারপর হচ্ছে না, তারপর করবে।
ও কাকিমা, কাকিমা তোমার ভাগ্যে মোমো খাওয়ার নেই। আরে হবে না, এত এত বড় গাবলা দিয়ে হবে না কাকু।
এই দেখো এই দেখো
ওই তো দেখেছি, ওই তো দেখেছি, ধপ করে গিয়ে সুপুর ভান্ডার উপর পড়েছে।
হ্যাঁ হয়নি,
কি বলি বন্ধুরা বলো তো, তোমরা একটু প্রে করো।
যে হ্যাঁ সেইটাই কি বলবে।
হ্যাঁ
হ্যাঁ প্রে করবে, ঠিক আছে যান, আপনার জন্য আমরা প্রে করবো, সবাই করবো, চলুন।
সরে যান।
চলুন প্রে করবো।
হ্যাঁ,
চলো, 1 1 2 2 3।
দুই,
তার মানে কি এই থেকে প্রমাণিত যে এখন চোর বাটপারদের সময়। এখন যারা চুরি করে তারা ভালো যায়, ভালো থাকে।
দুই। কিসের চুরি করা?
কি আমি তোকে বলছি নি, তোকে বলিনি।
কিসের চুরি করেছি আমি? হ্যাঁ, কিসের চুরি করেছি আমি?
চলো নাও না আমারও বাবু,
এইবারে চাউমিন।
চলো। হ্যাঁ চাউমিন, চলো দেখি। ও হো, চলো।
হয়নি।
দেখো হইয়া কপাল এত খারাপ।
আমার তো গামলা খাবি।
এই একবারই করবি, হয়নি, সরে যা, সরে আর করবি না, তুই পারিস না শুধু।
আহা, চলো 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 চলো। 1 1 2, ইরে
আর হবে না। এই
ও পেয়েছে।
বাবা, ই 3 9 3 4,
ও আরে বাবা রে,
4,
চাউমিন নাও, চাউমিন নাও, স্যুপ নাও।
2 3 4 2।
স্যুপ, ই বাবা।
বাহ
চলো ঠিক আছে, যাও যাও যাও, চলো যাও
বাপরে বাপ।
সত্যি।
দেখি আজকে।
আসবা করলা কি তুমি?
বলো না কাকিমা, চলো চলো।
এইবার
এইবার
ও হো কাকু, তুমি
কাকু,
দাঁড়িয়ে দাঁড়িয়ে নাও।
কটা পেয়েছিলা?
কাকুরে ফাঁকা করাই ফাঁকাই,
একটা পেয়েছো? কোথায় দেখাও তো বন্ধুদের।
বন্ধুরা তোমরা একটু কমেন্টস করে বলবে
ফাঁকা করাই।
না কি কমেন্টস করবে কাকু?
কি করে আপনি
না
না
ফাঁকা করাই?
এটা নেই কে নিয়েছে, তোমরা বলবে কিন্তু
না তুমি দেখো, আমি দেখো, আমি তিন দেখো, আমরা দেখো, আমরা
আমি জানি না
আমরা চারটে
যে জায়গাটা পেয়েছি সেই জায়গাটা।
বন্ধুরা, আমি জানি না, আমি তোমাদের উপর ছাড়লাম, কমেন্টস করে বলবে এটা কে নিয়েছে, ঠিক আছে?
ফাঁকা করাই ফাঁকা থাকবে আপনার। চলে যান, চলে যান।
একটু বড় জিনিস নিয়ে আসে, বেশি নেবে, বেশি।
চলো, এক হয়নি,
বেশি নেবে।
আর এক হলোই না।
যা চলো। এত সহজ না কাকু। কাকু ভাবছে আমি একটা নিয়েছি মানে বিরাট করে ফেলছি। 1 2,
আরে কি করছেন?
তিন,
তিন
কি অবস্থা দেখো।
সত্যি তিন নাকি?
ই রে,
আহা, তিন ম্যান চলে এসছে এখানে।
এই গেল,
না এক থাবা চাউমিন নাও, তুমি অনেকক্ষণ ধরে চাউমিন নেবা নেবা বলছো, দেখছি থাবা আসতে। ওরে বাবা কি অবস্থা।
এ কি আসতে থা ভালো?
নাও চলো
থাকবে না তাই কি?
এই তো বাঘের থাবার চেয়েও বড় বেশি হয়ে গেছে।
খাও চাউমিন আগে পাস দেখাই দিলাম।
কে আমি?
চলো
হ্যাঁ হ্যাঁ,
আমি চাউমিন নেবো এখন।
চলো চলো।
বাবা রে,
এক, কি ব্যাপার তুমি যা আসো তাই পারছো। ই বাবা, বেকাটারা হয়ে পড়ছে।
সত্যি এত করে করছে কিভাবে?
3, এ 2024 মানে মা ফিলিপম্যান হবে। 4, কাকু 5, কাকু এ ফিলিপম্যান 2025-এ ফিলিপম্যান বোঝা হয়ে গেছে।
চার নাকি চার? পাঁচ।
পাঁচ পাঁচ।
5,
হ্যাঁ
আরে মোমো রেখো। তিনটা নেবো আর চাউমিন নেবো।
2 থাবা। ওরে বাবা এত বড় থাবা, এ 5 থাবা হয়ে গেছে এখানে,
এ তো পাঁচ খাবার হয়ে গেল, আর হবে না।
বাঘের থাবা ফেল হয়ে গেছে।
বাঘের থাবা পুরো। চলো কাকিমা, এবার তো আমার পালা কাকিমা, আমার।
দেখি তুমি ভরে নেবা।
চলো 1, দেখতে থাকো তোমরা।
ওই জল দে, তুই কি কেন করলি রে?
2, হাতের ব্যালেন্স ফিরে এসছে।
হ্যাঁ, ঠিক না কিন্তু জলদা,
3, ব্যালেন্স ফিরে এসছে হাতে। 3, 4,
তোর তো না, সব কাকিমার এখন, তুই করলি কেন? একটা কাউন্ট হবে না কিন্তু, সব মাইনাস, 5 মাইনাস।
5, 6,
হবে না, একটাও দেওয়া যাবে না, তোর ছিল না সব।
7,
কি হচ্ছে রে?
8,
সব শেষ, সব শেষ, সব শেষ,
না।
আটটাই আছে তো।
সব শেষ।
এইগুলো কি হচ্ছে? এগুলো হবে না, এগুলো হবে না।
উজ্জ্বলদা
আমার মতো করে দেখিয়েছেন? হ্যাঁ, আমার মতো করে দেখিয়েছেন আপনি।
তাহলে আর কি আছে?
সত্যি কাকুর কড়াই ফাঁকা।
আপনি যা বলবেন তাই। এত বড় একটা কড়াই নিয়ে এসেছেন।
কি করলাম আমি?
দেখুন দেখুন, আর সবচেয়ে বড় কথা হলো আপনার কি ফাস্টফুড দরকার?
না না, আমার দরকার
আমি তাহলে কি 2024-এ শুভ নববর্ষে আমি হলাম বাদশা
একদম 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 বন্ধুরা, একদম ঠিক।
একদম। কেন বলুন তো, এই বৈশাখের আনন্দ মুহূর্তে নিজেকে আনন্দিত করে সব খেয়ে নিয়েছি।
হ্যাঁ সত্যি কথাই তো।
তবে খেও না, বন্ধুরা জানে তোমার ট্রিটমেন্ট চলছে, কিন্তু বন্ধুরা জানে।
না, এইসব ইমোশনাল।
কমেন্ট না, কমেন্ট করছো তুমি।
আপনার কড়াই এত বড় কড়াই কি করতে এনেছেন বলুন?
3 মাস সময় নিয়েছে তোমাদের কাছ থেকে বন্ধুরা, 3 মাস সময় নিয়েছে কিন্তু।
ঠিক আছে শোনো, এক মিনিট, আমি খাবো না, আমি লোককে দিয়ে দেবো, তাও তোমাকে দেবো না কাকু।
আচ্ছা ঠিক আছে।
কারণ তুমি এত বড় কড়াই নিয়ে কেন খেলতে আসলে?
ফাঁকা কড়াই যা।
এত।